আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, আজকে আমি mocha hot কিভাবে বানায় আমি আজকে ওইটা দেখাবো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চকলেট পাউডার 10 গ্রাম, তারপরে আমি নিয়ে নিব চকলেট সিরাপ 8 গ্রাম। তোমরা দেখতে থাকো, এটা হচ্ছে চকলেট সিরাপ, আমি 8 গ্রাম নিয়ে নিচ্ছি। ওকে, তারপরে চকলেট সিরাপ এবং চকলেট পাউডার তোমাদেরকে কি করতে হবে, এসপ্রেসোর সাথে মিক্স করতে হবে। তো আমি এসপ্রেসোর জন্য আমি কফি বিন নিয়ে নিচ্ছি। তারপর আমি কফি বিনটাকে এখন সুন্দরভাবে সেটিং করে নিব। সুন্দরভাবে আমি তেম দিয়ে সুন্দরভাবে সেটিং করব যেন আমার এসপ্রেসোটা ভালো আসে, সুন্দর আসে। তো তোমরা দেখতে পারতেছো আমি কিভাবে কফি বিনটাকে সেটিং করতেছি। সো গাইস, আমি এখন এটাকে সুন্দরভাবে সেটিং করে নিচ্ছি। এখন আমি এসপ্রেসোর জন্য এটা আমি সুন্দরভাবে প্রবেশ করব মেশিনের ভিতরে। এইভাবে তোমরা মেশিনের ভিতরে প্রবেশ করবা, অটোমেটিক এসপ্রেসো চলে আসবে। তো গাইজ, এখনও যারা আমাকে লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও হচ্ছে। এবং তোমরা যদি একটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী দেখা গেছে তোমাদের কাছে ভিডিওটা অটোমেটিক পৌঁছে যাবে। আর গাইজ, লাইক করার কারণ এটাই যে তোমরা কি আসলে আমার ভিডিওটাকে দেখে প্রবলেমগুলো তোমরা সলভ করতে পারছো কি না, ওই জিনিসটাই আমার জানা দরকার, তার জন্য বলতেছিলাম লাইক করে দাও গাইস। সো গাইস, এখন আমি এসপ্রেসো এবং চকলেট সিরাপ এবং চকলেট পাউডার সবগুলো একসাথে আমি মিক্স করব। তোমরা দেখতে পারতেছো আমি কিভাবে মিক্স করতেছি। এভাবে তোমরা সুন্দরভাবে মিক্স করে নিবা। অবশ্যই মিক্সটা তোমরা ভালোভাবে করবা, আমি যেভাবে করতেছি ঠিক এভাবে। এখন গাইস আমি মিল্ক নিয়ে নিব। সো গাইস, এখন আমি মিল্ক নিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পারতেছো। এখন আমি মিল্কটাকে সুন্দরভাবে বাবেল তৈরি করব, তারপরে সুন্দরভাবে হিট করব, তারপরে আমি সুন্দরভাবে আর্টটা বানাবো। তোমরা আমার সাথেই থাকো। আমি মেশিনটাকে ওপেন করলাম, এখন মিল্কটাকে আমি হিট করতেছি। প্রথমে বাবল বানাচ্ছি, তারপরে আমি হিট করব মিল্কটাকে। সো গাইস, আমি যেভাবে করতেছি অবশ্যই তোমরা এভাবেই করবা, দেখবা তোমরা সুন্দরভাবে বানাতে পারবা। এই সিস্টেমগুলো এইভাবেই ফলো করতে হবে তোমাদেরকে।
এভাবে তোমরা ধরে দেখবা মিল্কটা কি গরম হয়েছে কিনা। এভাবে গরম হয়ে গেলে অফ করে দিবা। সো গাইস, দেখতে পারতেছো আমার মিল্ক বাবেল দুটোটাই তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সুন্দরভাবে আর্টটা করে নিব। দেখতেছো আমার মিল্কটা কেমন গাইস, ঠিক এইভাবেই হতে হবে। সো এখন আমি আর্টটা করতেছি, তোমরা দেখো আমি কিভাবে মিল্কটা ঢালতেছি। ঠিক এভাবে এভাবে করে স্লো স্লোভাবে একটা দিয়ে দিবে, একটা একটা করে দিয়ে দিবে, এইভাবে লাস্টটা এভাবে উঠায় নিবে। সো গাইস, দেখতে পারতেছো আমি আর্টটা করে নিলাম। তারপরে একটু চকলেট সিরাপ উপরে দিয়ে দিব ফর the test. টেস্টের জন্য আমি একটু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। এইভাবে হয়ে গেল mocha hot. সো গাইস, আজকে তোমাদেরকে মক্কা হট কিভাবে বানানো যায় সেটা সুন্দরভাবে আমি দেখিয়ে দিয়েছি। এই হলো আজকের mocha hot. সো এটা একটা কফি আইটেম। সো গাইস, আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য অবশ্যই দোয়া করবে, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।